টিকিটধারী সাহাবী, বিশ্বনবীর সাহাবী হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বিশ্বনবীজি নবী আমার ঘোষণা করলেন, আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, ও আবু বকর রে, আল্লাহর পক্ষ থেকে ট্রান্সফার এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুকে জানায় দিন, বন্ধু মক্কার জমিনের মধ্যে তুমি অবস্থান করো, আমি আল্লাহর পক্ষ থেকে মক্কার জমিন থেকে ট্রান্সফার সার্টিফিকেট দিলাম, তুমি আর মক্কার জমিনে থাকতে পারবে না। যত দ্রুত পারো, যত তাড়াতাড়ি পারো, যত যত জলদি পারো, তুমি দ্রুত গিয়ে মদিনার জমিনের মধ্যে তুমি যোগদান করো। জোরে কোন সুবহানাল্লাহ। কোথায় যোগদান করবে এখন রাসূল? মদিনায়। জন্ম কোথায়? মক্কা। মক্কা থেকে বিশ্বনবী এখন মদিনায় জন্ম, মদিনায় যোগদান করবে আল্লাহ বাবা। নবীজি তাই তো বললেন, আবু বকর তোমাকে আমার সঙ্গে হিজরত যাইতে হবে, হিজরত করতে হবে, তুমি আমার সঙ্গে থাকবা। নবীজি ঘোষণা করলেন, কোনদিন নির্ধারণ করলেন না, কয় বছর পরে, কয় মাস পরে, কয়দিন পরে তার রাসূল তার রাসূল বলেন নাই। হঠাৎ করে একদিন বিশ্বনবী গভীর রজনীতে আবু বকরের বাড়ির কাছে গিয়ে দরজার মধ্যে দরজার মধ্যে দরজার মধ্যে দাঁড়িয়ে ডাক দিল, আবু বকর, ও আবু বকর রে। আবু বকর বলার সঙ্গে সঙ্গে খাস করে আল্লাহ নবী সাহাবী আবু বকর দরজা খুলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলো, আবু বকর তুমি কি ঘুমাও না? গভীর রজনীতে কোন মানুষ জাগনা নাই, সকল মানুষগুলো ঘুমিয়ে পড়েছে অর্ধমরা অবস্থায়। আবু বকর রে, এত রাতে আসি তোমাকে ডাক দিলাম, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দরজা খুলে দিলে, তার কারণটা কি? তুমি কি ঘুমাও না? বিশ্ব নবীর সাহাবী আবু বকর জবাব দিল, ও নবীজি, ও আমার নবী গো, ও নবী গো, আপনি বলেছেন হিজরতে যাওয়ার জন্য, একদিন হিজরতে যাইতে হবে, কোন দিন যাইতে হবে তা বলেন নাই, কয় বছর পরে, কয় মাস পরে আর কয়দিন পরে তা আপনি বলেন নাই। নবীজি, যেদিন আপনি আপনার জান্নাতি জবান দিয়ে উচ্চারণ করেছে হিজরতে যাইতে হবে, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগায় ঘুমাই না। ভালোবাসা কারে কয়? রাসূলকে কি ভালোবাসছে? আমি কথাটাই বুঝাতে চাচ্ছি। ও আমার সোনার ভাইরা, লক্ষ্য করেন, হযরত আলী নামে একজন সাহাবী আছে।
শেরে খোদা আলী, আলী নামে সাহাবী জান্নাতের সার্টিফিকেট তার নামে নামে হলো আলী। আলী হলো জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে। বিশ্বনবীর সাহাবী আলী, আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, আমি হিজরতে যাব, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে, ট্রান্সফার সার্টিফিকেট আল্লাহ দিয়েছে, মক্কার জমিনে আর থাকা যাবে না, মক্কার জমিন ছেড়ে দিয়ে মদিনার জমিনে যোগদান করার জন্য আমার আল্লাহ ট্রান্সফার দিয়েছে। ও আলী রে, আমার বিছানার মধ্যে তুমি ঘুমায় যাও, আমার চাদরটা মুড়ি দিয়ে তুমি ঘুমায়া পড়বা। আলী রে, তোমার কাছে একটা আমানত, আমাকে যে মানুষগুলো আমানত দিয়েছে, ইহুদি নাসারা বেদিনরা যত মানুষ আমার কাছে আমানত রেখেছে, ও আলী তোমার কাছে আমানতটা দিলাম, তুমি সকালবেলা যার যার আমানত তাদের কাছে তুমি পৌঁছায় দিও। জোরে কোন সুবহানাল্লাহ। আর মুসলমান, কাফের মুশরিক আসবে, দ্রুত চলে আসবে, রাসূলকে কতল করবে, রাসূলকে দুনিয়ার জমিন থেকে বিদায় দেবে। কিন্তু দেখবে আলী আলী বিছানার মধ্যে শুয়ে আছে, রাসূল শুয়ে নাই। রাসূলের জায়গার মধ্যে চাদর মুড়ি দিয়ে আলীকে পাবে, আর আলীকে তরবারির আঘাত করে টুকরো টুকরো করে জমিন থেকে বিদায় করে দেবে। আলীর আলীর বক্তব্য হলো, আমার জীবনের বিনিময়ে হলো রাসূল দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকবে। সুবহানাল্লাহ। কে রাজি হবে? নিঃসন্দেহ রাসূল শুয়ে থাকবে, সকলেই জানে যে কাফেররা আসবে আর দেখবে না, এটাই রাসূল। আলী চিন্তা করলেন না, আলীর চিন্তা চেতনা হলো, আলীর ধারণা হলো বিশ্বনবী আমার জীবনের বিনিময় হলো রাসূল দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকবে, আমি এটাই চাই, এটাই আমার জন্য হলো সৌভাগ্য। জয় সুবহানাল্লাহ। আলীর ভালোবাসা, আলী কি ভালোবাসছেন? আমার ভাইরা, আমাদের ভালোবাসাটা কি? ও আমার বন্ধুগণ, আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় রাসূলকে ভালোবাসতে হবে। শুধু কি রাসূলকে ভালোবাসা? এখন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইত্তেবা করতে হবে। আসেন এখন ইত্তেবা কি? ভালোবাসার গান যদি শুধু গাই, এতে ভালোবাসা হয় না। নবীর নামে পাগল যারা প্রেম খেলা খেলে, হায় নবীর নামে পাগল যারা প্রেম খেলা খেলে, আছে না নাই? এই গান গাইলে শুধু রাসূলের ভালোবাসা হবে? রাসূলকে ভালোবাসা হবে? গান দিয়ে ভালোবাসা হয়?
সামনে আর একটু অগ্রসর হয়। আমার ভাইরা।